ফেসবুক থেকে ইনকাম অনেকেরই স্বপ্ন থাকে, তার জন্য মেনে চলতে হবে আপনাকে ফেসবুক কমিউনিটি গাইডলাইন আর ফেসবুকের কিছু রিকোয়ারমেন্টস। ফেসবুক আপনাকে প্রথম দিকে কিছু উইকলি চ্যালেঞ্জ দেবে, যেগুলো ফিল আপ করলে আপনার স্বপ্ন পূরণের কাছাকাছি পৌঁছাতে সাহায্য করবে। সেজন্য আর কিছু পারেন বা না পারেন, উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করবেন সময় মতো। ফেসবুক ইনকামের প্রথম ধাপ হলো স্টার থেকে আর্নিং, আর ফাইনাল ধাপ হলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া। মাত্র এক মাসে স্টার সেটআপ পেয়ে কীভাবে স্টার সেটআপ অ্যাক্টিভ করলাম, এটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। ছাব্বিশ জুন এগারোটা চুয়ান্ন রাত বাজে, ঢুকে পড়লাম আমার ফেসবুক আইডিতে। নিচে স্ক্রল করলেই পাবো আমরা কবে প্রোফাইল ক্রিয়েট করেছি, চব্বিশ মে। তারপর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। এখানে হোমে আসলেই দেখবেন you are eligible to start earning with stars. Star সেটআপটা পেয়ে গেলাম। স্টার সেটআপে ক্লিক করলেই আপনি পাবেন। এখানে আপনার নাম, ডেট অফ বার্থ, কান্ট্রি আসবে। সব কিছু ঠিক থাকলে অ্যাকসেপ্ট টার্মস দিয়ে দিবেন। কিছুক্ষণ ওয়েট করতে হবে, চলে আসলো। মনিটাইজেশনে ঢুকলেই স্টার্সে যখন আবার ক্লিক করবেন তখন দেখতে পারবেন এরকম আর্নিংস আর স্টার্স আছে। সেটিংসে আবার ঢুকলে টার্ন অন স্টার্স পাবেন। ব্যাক করে যখন ম্যানেজমেন্টের সিওয়াল দিবেন, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। তারপর আবার ব্যাক করে মনিটাইজেশন আর প্রোফাইল রিকমেন্ডেশন পেয়ে যাবেন। এই যে profile is active and earnings. ধন্যবাদ।